মানে নড়াচড়া যে রোগে নাই। গুরুভ্রাতা শ্রীমৎ স্বামী অচ্যুতানন্দ পুরী মহারাজ বলছেন, গুরু যখন সম্মুখে থাকে না, গুরু ভাই গুরু ভাই দর্শন হলে গুরু দর্শন হয়ে যায়। তো মনীন্দ্র সরকারের কষ্টে গুরু ভাই সবাই এলো, বাবা বাবা রে, মনীন্দ্র সরকার মনীন্দ্র দুঃখ তো আর আর থাইন্য পারি, তুমি একখানা বালা করে দাও না, আর গুরু ভাইয়েরা হস্ত হইয়া না আর সহ্য করি হনা হতে গুরু ভাই হলে আইয়ারা স্বামীজিরে হতে তুমি একখানা কি করে দাও, বালা করে দাও। এবার হস্ত আর আর গুরু ভাইয়ের হস্ত আর কি করি না পারে, যে সহ্য করি না পারে।
সহ্য করি না পারে,
প্রতিদিন প্রতিদিন হ স্বামীজি নামাজি থাকে প্রত্যেকদিন প্রত্যেকদিন। একদিন হচ্ছে হতে একখান হাজগর আঞ্চলিক ভাষা হচ্ছে খারাপ লাগলে হনো হয়তো মনীন্দ্র সাম্বলত্ব নাড়ি এখন ঋষি দামাই যাবে কই, কি হয়ে যায় সাম্বলত্ব নাড়ি এখন ঋষি দামাই যাবে কই, মনীন্দ্র রূপখান তুলে পারবি নি? তুই যদি লইত পারস আয় মনীন্দ্র সরকার এখন সাম্বলত্ব ঋষি দামাই যাবে কই, পারবেন বেগুনে আরেক নজার কর বলো। কিন্তু এই জন্মে যার যত বেশি দুঃখ, যার যত বেশি দুঃখ অনুভব করছেন, একটা কথা মনে রাখুন, ওই জন্মে ওই জায়গায় তার জন্য অত বড় আসন সৃষ্টি করা হয়েছে। বলো জয় জয় শ্রী গুরু নারায়ণ শ্রী গুরুদেব দীপানন্দ একবার হরি হরি। বিরোহিণীর কি যে জ্বালা,
বিরোহিণীর কি যে জ্বালা,
তখনই বুঝিবে কালা, বিরোহিণীর কি যে জ্বালা,
তখনই বুঝিবে কালা, বিরোহিণীর কি যে জ্বালা।
তাই গোবিন্দ বলছেন, ভক্ত যদি আমার জন্য কাঁদে, আমিও তার জন্য কাঁদি।
হরিবল হরিবল।
ভক্তি করে যেই ভক্ত যাহা করে দান,
রাধে রাধে,
তাহাতে সন্তুষ্ট আমি শুনো মতে। ভাগবতের কথা, ভাগবতের ভক্তের কিঞ্চিত দ্রব্য লয় সযতনে, অভক্তের দ্রব্য কভু আমি না দেখি নয়নে।
আরেকবার আলাপ করব। ভক্ত সুদামা যখন সিরা দিতে পারছেন না, বলে এত বড় রাজা সামান্য সুরার মলা ওনাকে কিভাবে দিব? কিন্তু আমার গোবিন্দ অন্তর্যামী নারায়ণ তিনি মনের কথা জানেন। বলে ভক্তেরও কিঞ্চিত দ্রব্য, মায়েরা কথা বললে কিন্তু হারিয়ে যাবে, আজকে আছে কালকে নাই। ভক্তের কিঞ্চিত দ্রব্য লয় সযতনে, অভক্তের দ্রব্য কবু আমি না দেখি নয়নে। অভক্তের দ্রব্য তো গ্রহণ করবো বটে, সে সাজিয়ে রাখতে পারে, এটা গ্রহণ করা তো দূরে করা, আমি কিন্তু সেটা নয়নেও দর্শন করি না। বল কৃষ্ণানন্দ হরিবল।
হরিবল হরিবল।
তাই ভক্তের প্রেমের ঋণ শোধ করার জন্য আপনি কোন ভক্ত হয়েছেন আজকে একবার নিজেকে প্রশ্ন করুন। বলে এই যুগে, চার যুগে যত যত ভক্ত এসেছে, রাধারানীর মতো প্রেম, রাধারানীর মতো স্যারেন্ডার আর কারো পক্ষে করা সম্ভব হয় নাই।
নাই।
তাই রাধা, তোমার প্রেমের ঋণ শোধ করার জন্য কলিযুগে তোমার নামে নিয়ে আমি দাঁড়ে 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 দরজায় দরজায় রাধা রাধা বলে আমি ভিক্ষা। যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরে তমে।
যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে দরিতাম দে।
রাধার মহিমা প্রেমর সীমা জগতে জানা
রাধার মহিমা প্রেমের সীমা জগতে জানা তোকে।
বলি কে জানা তো
কে জানত
ও রাধার মহিমা প্রেমর সীমা জগতে এসে কে জানা তো রাধার।
রাধার মহিমা প্রেমের সীমা জগতে এসে কে জানত।
বলে গাও গাও পুন গৌরাঙ্গেরি গুণ সরল করিয়া মন।
বল হরি হরি বল।
আহা এই ভব সংসারে এমন দয়াল নাহি পাবে একজন।
আরে এ বাবা সংসারে এই দয়াল হরি না পাবে একজন।
সকলকে বলেছেন দাঁড়ে দাঁড়ে দরজায় দে, শুনো হে মানু হইও না বেহু, ধর আমার কথা ধর।
শুনো হে হয় না বেহুশ, ধর আমার কথা ধর।
হায় নামের ধুলা অঙ্গে মাখিয়া সবাই সোনার দেহ ধারণ করো।
নামের দোলা অঙ্গে মাখিয়া সোনার দেহ ধারণ কর।
নামের ধুলা নাম বিনে জীবের প্রাণ বাঁচে না,
নাম বিনা জীবের প্রাণ বাঁচে না।
দয়াল নামের ধুলা
হরিবল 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 হরিবল।
অঙ্গে মাখন না, নাম বিনে জীবের প্রাণ বাঁচে না, নামের ধুলা।
দয়ার নামের দোলা
হরি বল।
অঙ্গে মাখনা, নাম বিনে জীবের প্রাণ বাঁচে না,
দয়াল নাম বিনে জীবের প্রাণ বাঁচে না, নামের ধুলা অঙ্গে মাখো না, নাম বিনে জীবের।
প্রাণ বাঁচে না। নাম বিনে দোলা সঙ্গে মাখনা।
হরি বল হরি বল।
হরিবল হরিবল।
গৌর হে গৌর হে গৌর হে গৌর হে।
গৌর হে গৌর হে গৌর হে গৌর হে।
তাই তিনি নামের।